আপনার যদি একটা ফেসবুক পেজ থাকে বা আপনার যদি একটা প্রোফাইল থাকে, তাহলে কিন্তু আপনি অবশ্যই ফেসবুক পেজ বা প্রোফাইলকে ইউটিলাইজ করে আপনি এখান থেকে টাকা আর্ন করতে পারেন। হ্যাঁ, কথাটা সত্য, আপনারা খুব সহজেই ফেসবুক পেজ বা প্রোফাইলকে ইউটিলাইজ করে আপনারা কিন্তু টাকা আর্ন করতে পারেন, আপনারা নিজেরা স্বাবলম্বী হতে পারেন। বিশেষ করে মেয়েদেরকে বলছি, আপনারা যারা ঘরে বসে আছেন, যারা জাস্ট ঘরে বসে সাংসারিক কাজকর্মের ফাঁকে যে সময়টুকু পান সেই সময়টুকুকে ইউটিলাইজ করে আপনারা কিন্তু এই ফেসবুক এবং ফেসবুক প্রোফাইল বা ফেসবুক পেজ এর মাধ্যমে আপনারা কিন্তু একটা আর্নিং সোর্স তৈরি করতে পারেন। আসসালামু আলাইকুম, hello everyone, my name is Hasi Fatema, you are watching my channel I Tech Hasi. Welcome to a brand new video. যে ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনারা আপনাদের পেজ বা প্রোফাইল যেটা রয়েছে সেইটা থেকে আপনারা কিভাবে আর্ন করতে পারেন এবং সেই পেজ বা প্রোফাইল আপনারা চেক করে দেখবেন সেখান থেকে আপনারা টাকা আর্ন করতে পারবেন কিনা বা কি কি বিষয় আপনি চেক করে দেখবেন। সিম্পল সাধারণ কয়েকটা বিষয় রয়েছে যে বিষয়গুলো আপনাকে দেখে শিখে নিতে হবে যে আপনি আপনার পেজ বা প্রোফাইল থেকে কিভাবে আর্ন করবেন। সো বন্ধুরা, আপনার যদি একটা ফেসবুক প্রোফাইল থাকে তাহলে আমি ফার্স্ট দেখিয়ে দিচ্ছি যে আপনি ফেসবুক প্রোফাইলে কি কি কাজ করবেন এবং কোন কোন সেটিংগুলো দেখবেন আপনার প্রোফাইল থেকে ইনকাম করার জন্য। প্রথমে চলে যাচ্ছি আমি ফেসবুকে। ফেসবুকে লগ ইন করার পর এখান থেকে আমি চলে যাচ্ছি ফেসবুক প্রোফাইলে, যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয় যে আপনি ফেসবুক প্রোফাইলে কি করবেন। তো ফেসবুক প্রোফাইলে সুইচ করার পর আমি এখান থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ফেসবুক প্রোফাইলের যে এখানটাতে যে অপশনটি রয়েছে, আপনার যে লোগোটা রয়েছে জাস্ট লেফট সাইডে উপরে এখানটাতে ট্যাপ করবেন। এখানটাতে ট্যাপ করলে আপনাকে প্রোফাইলে নিয়ে যাবে। প্রোফাইলে নিয়ে যাওয়ার পর আপনারা এখানে 3 ডটে ট্যাপ করবেন। 3 ডটে ট্যাপ করার পর এখানে দেখবেন কিছু অপশন রয়েছে। এই অপশনগুলো থেকে এইখানটাতে একটি অপশন রয়েছে, জাস্ট এইখানটাতে একটি অপশন রয়েছে টার্ন প্রফেশনাল মোড অফ। আমার এখানে অফ লেখা আসছে কারণ আমি অন করে দিয়েছি। আপনি যদি প্রফেশনাল মোড অন করতে চান তাহলে আপনার এখানে অন অপশনটা আসবে। আপনি কিন্তু অবশ্যই টার্ন প্রফেশনাল মোড অন এটা আপনি অন করে দিবেন। দেন আপনার কাজ হচ্ছে আপনি এখান থেকে জাস্ট ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পর এখান থেকে যে এই অপশনটি রয়েছে এইখানকার প্রোফাইলে আপনি ট্যাপ করে নেবেন। তো আমি এখানে প্রোফাইলে ট্যাপ করে নিলাম। নেবার পর এখান থেকে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পর এখানে দেখবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, এখান থেকে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ট্যাপ করে নেবেন। দেন সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পর এখান থেকে এই ইন্টারফেসটা আপনার ওপেন হয়ে যাবে। এই ইন্টারফেসে এসে আপনাদের কাজ হচ্ছে এখানে জাস্ট একটু নিচের দিকে এখানে একটি অপশন রয়েছে মিডিয়া, এখান থেকে আপনি মিডিয়াতে ট্যাপ করে নেবেন। মিডিয়াতে ট্যাপ করে নেবার পর এখানে দেখবেন যে নেভার অটো প্লে ভিডিও এই অপশনটি আপনার টিক মার্ক রয়েছে কিনা। অবশ্যই আপনি এখান থেকে নেভার অটো প্লে ভিডিও এই অপশনটিতে টিক মার্ক দিয়ে নেবেন। দেন সব থেকে বেশি ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হচ্ছে আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন, একদমই ভিডিওটা স্কিপ করবেন না। ভিডিওটা স্কিপ করে দেখলে আপনার কিন্তু ইম্পর্টেন্ট যে সেটিংগুলো রয়েছে সেগুলো মিস হয়ে যেতে পারে। এখান থেকে নিচের দিকে আসার পর এখানে খেয়াল করে দেখুন এখানে কি রয়েছে। এখানে রয়েছে always share reel to story. আপনি যে ধরনের রিলগুলো আপনি পোস্ট করবেন সেগুলো যাতে স্টোরিতে শেয়ার হয়, মানে অ্যাজ ওয়েল অ্যাজ আপনার স্টোরিতেও আপনার যে রিলগুলো রয়েছে সেগুলো স্টোরিতে শেয়ার হয়ে যাবে, স্টোরির মাধ্যমেও কন্টেন্টগুলো দর্শকদের কাছে পৌঁছাবে। তো অবশ্যই এখানটাতে আপনি টিক মার্ক দিয়ে নেবেন। অ্যান্ড then নিচে রয়েছে always share video to story. আপনি যে লং ভিডিওগুলো দিবেন সেগুলোও যাতে স্টোরিতে যায়, আপনি প্রতিদিন দেন বা সপ্তাহে যে কয়বার দেন লং ভিডিও সেগুলো যাতে আপনার দর্শকদের কাছে স্টোরির মাধ্যমেও পৌঁছায়, এই জন্য কিন্তু এই জায়গাটাতেও আপনাকে টিক মার্ক দিয়ে নিতে হবে।
অ্যান্ড এরপর আপনি এখান থেকে নিচের দিকে এখানে এই দুইটা টিকমার্ক অবশ্যই দিয়ে নেবেন। অ্যান্ড then একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পর অটোমেটিক এবি টেস্টিং যে অপশনটি রয়েছে এটাকে ডিসেবল রাখবেন সবসময়, যেটা এখন আমার এখানে ডিসেবল রয়েছে, আপনারা কিন্তু ডিসেবল করে রাখবেন। এরপর এখান থেকে একটু ব্যাকে চলে যাবেন। আমি এখান থেকে ব্যাকে চলে আসলাম। ব্যাকে চলে আসার পর এখানে দেখবেন আরেকটি অপশন রয়েছে how people can find and contact you, how people can find and contact you. এখান থেকে আপনি এখানে সবসময় খেয়াল করবেন যে আপনার প্রত্যেকটা অপশন পাবলিক করা রয়েছে কিনা। এখানে who can send you friend request, অবশ্যই অবশ্যই এভরিওয়ান আপনি দিয়ে দিবেন। Very very important. Do you want search engine outside Facebook to link to your profile? Of course আপনাকে এটা টিক মার্ক দিয়ে দিতে হবে। That means হচ্ছে আপনার সেটিংসে আপনার যে প্রোফাইলটি রয়েছে যেখান থেকে আপনি আর্ন করতে চান সেটা যেন অবশ্যই সার্চ ইঞ্জিনে যায় এবং সেটা সার্চ করে যেন পাওয়া যায়। আপনার পেজ বা প্রোফাইল সেটা দুইটার ক্ষেত্রেই প্রযোজ্য। আপনার প্রোফাইলটা যাতে করে ফেসবুক রিকমেন্ড করতে পারে এবং যাতে সার্চ করে পাওয়া যায়, এই জন্য কিন্তু do you want search engine outside Facebook to link to your profile, of course হচ্ছে এখানে আপনাকে এটা টিক মার্ক দিয়ে নিতে হবে। দেখুন এখানে বলা রয়েছে when the setting is on, search engine may link to your profile in their result, and when the setting is off, search engine will stop linking to your profile. মানে অন্যকে সাজেস্ট করবে না বা লিঙ্কটা যখন কেউ সার্চ করবে তখন খুঁজে পাওয়া যাবে না, সেটা প্রাইভেট হয়ে থাকবে। আর অবশ্যই আপনি চান যে আপনার প্রোফাইলটা পাবলিকলি যাক এবং আপনার প্রচুর পরিমাণে ভিউ বাড়ুক এবং আপনি সেখান থেকে যাতে আর্ন করতে পারেন। সো আপনাকে অবশ্যই সেটা কি করতে হবে, টিক মার্ক দিয়ে দিতে হবে। দেন এখান থেকে আপনি এখান থেকে মেসেজ রিকোয়েস্ট এবং চ্যাট অপশন এগুলো কিন্তু আপনি অবশ্যই অন করে রাখবেন, মানে মেসেজ রিকোয়েস্ট যাতে পাঠানো যায়। এই ইন্টারফেসটা এসে আপনি কিন্তু অ্যাড সোশ্যাল মিডিয়া লিঙ্ক, আপনি কিন্তু সোশ্যাল মিডিয়া লিঙ্কটা যুক্ত করে দিতে পারেন। অ্যান্ড then পরবর্তীতে আপনি একটু ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পর এখান থেকে আপনি এই যে আপনার ফলোয়ার অ্যান্ড পাবলিক কন্টেন্ট, এখানে আপনি ট্যাপ করে নেবেন। ফলোয়ার অ্যান্ড পাবলিক কন্টেন্টটা আপনি জাস্ট এখানে খেয়াল করবেন, খেয়াল করে দেখুন who can follow me public, who can see your follower on your timeline public, এবং who can see the people page and list to follow public. সব কিছু এখান থেকে আপনি অবশ্যই অবশ্যই পাবলিক করে দিবেন। Because of আপনি যেহেতু কন্টেন্ট আপলোড করবেন, আপনি যেহেতু আপনার পেজকে প্রফেশনাল, আপনার প্রোফাইলকে প্রফেশনালি সেট করেছেন আর্নিংয়ের জন্য, অবশ্যই সেগুলোকে পাবলিক করে দিতে হবে। ব্যস্ত এই সেটিংগুলো কমপ্লিট হওয়ার পর আপনি কিন্তু আপনার প্রোফাইলে আপনি কন্টেন্ট আপলোড করবেন এবং কন্টেন্ট আপলোড করার মাধ্যমে নিয়মিত কন্টেন্ট আপলোড করলে আপনি আপনার প্রোফাইল থেকে কিন্তু আর্ন করতে পারেন। কারণ আপনার অ্যাক্টিভিটি, আপনার কন্টেন্ট যদি দর্শকদের পছন্দ হয় এবং ভিউয়ার্সরা পছন্দ করে, তাহলে কিন্তু আপনার কন্টেন্ট থেকে অবশ্যই আপনি আর্ন করতে পারবেন এবং অনেক বেশি রিচ এঙ্গেজমেন্ট বাড়বে, ভাইরাল হবে এবং সেই ক্ষেত্রে আপনি আপনার কন্টেন্ট দ্বারা আপনি আর্ন করতে পারেন। এবার আমি চলে যাচ্ছি পেজে। এই প্রোফাইলের আন্ডারে আমার পেজটি রয়েছে, তো আমি পেজে গিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে পেজের এই সেম সেটিংগুলো আপনি কীভাবে পাবেন। অ্যাজ ওয়েল অ্যাজ আপনি চলে যাবেন, কাজ হচ্ছে পেজ থেকে আপনি এখানে আপনার যে লোগোটা রয়েছে এইখানটাতে ট্যাপ করে নেবেন। লোগোতে ট্যাপ করে নেওয়ার পর নিচের দিকে যে অপশন রয়েছে সেটিংস অপশন, সেটিংস অপশনে চলে যাবেন। সেটিংস অপশন থেকে আপনি জাস্ট এখানকার যে সেটিংস অপশনটি রয়েছে সেটিংস অপশনে ট্যাপ করে নেওয়ার পর এখানে দেখবেন কিছু অপশন রয়েছে। এই অপশনগুলো থেকে আপনি অ্যাজ ওয়েল অ্যাজ মিডিয়াটা চেক করে নেবেন। দেখবেন এখানে নেভার অটোপ্লে ভিডিও এই অপশনটি টিকমার্ক করা রয়েছে কিনা, এবং সেই সাথে নিচের দিকে চলে যাবেন এবং always share reel to story এটা আপনি অন করে দিবেন এবং always share video to story এটা আপনি অন করে দিবেন। পেজের ক্ষেত্রেও ঠিক সেম কাজটাই করবেন এবং সেই সাথে একটু নিচের দিকে এসে অটোমেটিক এবি টেস্টিং যে অপশনটি রয়েছে এটা আপনি ডিসেবল করে দিবেন। অ্যান্ড then ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পর এখান থেকে আপনি জাস্ট পেজ সেট আপে চলে যাবেন। পেজ সেট আপে যাওয়ার পর এখান থেকে আপনার পেজ রিকমেন্ডেশন, পেজ রিকমেন্ডেশনে দেখবেন যে আপনার এখানে পেজ রিকমেন্ডেড কিনা, ফেসবুক থেকে পেজ রিকমেন্ড করা হচ্ছে কিনা, পেজটা দর্শকদের কাছে রিকমেন্ড করা হচ্ছে কিনা, এটা কিন্তু অবশ্যই আপনাকে চেক করতে হবে। দেন আপনি চলে যাবেন ব্যাকে। ব্যাকে চলে যাওয়ার পর এখান থেকে আপনি how people can find you এখানে চলে আসবেন। তো এখান থেকে এই তিনটা টিকমার্ক অবশ্যই আপনাকে টিকমার্ক দিয়ে নিতে হবে। এই তিনটা অপশনই আপনাকে টিকমার্ক দিয়ে নিতে হবে। আপনি জাস্ট এখনই চেক করবেন যে আপনার কন্টেন্টে এই তিনটা টিকমার্ক দেওয়া রয়েছে কিনা। এই সেটিংগুলো কমপ্লিট হওয়ার পর আপনার কাজ হচ্ছে আপনি নিয়মিত কন্টেন্ট আপলোড করবেন এবং নিয়মিত কন্টেন্ট আপলোড করার মাধ্যমে আপনি কিন্তু আপনার ফেসবুক পেজ থেকে আপনি আর্ন করতে পারেন এবং এই ফেসবুক পেজ থেকে টাকা আর্নের মাধ্যমে আপনি কিন্তু স্বাবলম্বী হয়ে উঠতে পারেন। বিশেষ করে মেয়েরা এবং ছেলেরা যাদের হাতে কিছু সময় রয়েছে স্পেন্ড করার মতো, তারা কিন্তু চাইলে এই ফেসবুক পেজ বা প্রোফাইলকে কাজে লাগিয়ে আপনারা কিন্তু টাকা আর্ন করতে পারেন। সবার জন্য শুভকামনা রইল। আজকের ভিডিও এই পর্যন্ত। আশা করি সবার ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেশি বেশি শেয়ার করে দিবেন সবার কাছে, যাতে করে সবাই দেখে এই পেজের সেটিংগুলো বা প্রোফাইলের সেটিংগুলো করে নিতে পারে এবং তারা যেন তাদের আর্নিংয়ের জন্য ফেসবুক পেজ বা প্রোফাইলকে কাজে লাগাতে পারে। সো কথা হবে আরেকটি নতুন ভিডিওতে। টিল then ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন ও পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফিজ।